আমার মন বলছে জানিস তো, এই সিংহ রাজাদের মন্দিরটা নিয়েও আমার লেখা হবে না, দেখিস।
তুই একদম ভেঙে পড়িস না জুনি, তুই এই মন্দিরটা নিয়েই লিখবি। আর এই মন্দিরের রহস্য যতদিন না আমরা সমাধান করতে পারছি, আমরা কেউ এখান থেকে যাব না।
আর একটু জল আনি, বোতলটা খালি হয়ে গেল। আমার বইটা রাখবি রে, জল ভরে আনি।
যা।
জুনি, আপনার লেখার জন্য কোনো সাহায্য লাগলে আমায় বলতে পারেন। এখানে সদরে একটা কলেজ আছে, সেখানে আমার এক বন্ধু প্রফেসর। কোনো স্টাডি মেটেরিয়াল লাগলে আমি অ্যারেঞ্জ করে দিতে পারবো।
দরকার হলে জানাবো আপনাকে। ধন্যবাদ।
এই কথাটা শুধু বলার জন্যই বললেন না, আমার কোনো সাহায্যের আপনার প্রয়োজন নেই।
আপনি ভুল বুঝছেন আমায় অঙ্কিতবাবু।
বেশ, তাহলে একটা রিকোয়েস্ট করলে রাখবেন? তাহলে আমি বুঝবো যে আপনি আমায় ভুল বোঝেন না।
বলুন।
নিষ্পাপ বন্ধুত্বটাকে শেষ হয়ে যেতে দেবেন না জুনি। চাপ নেই, আমি নিজেকে সামলে নেবো, আমার কোনো উত্তর চাই না। শুধু এটা মনে রাখবেন যে আমি আছি, যে কোনো দরকারে আমি আছি।
কি
কি?
Is everything all right? সব কিছু ঠিক আছে?
চ শুয়ে পড়ি, চ।
সেটা কি তুই বলে দিবি?
টান টান 3 দিন কথা 21, 22 ও 23শে সেপ্টেম্বর সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।